বোয়া ভাত, তারপরে সালাদ, তারপরে হচ্ছে সজনে শাক ভাজি, বাদামের ভর্তা, রুই মাছের ভর্তা, সাদা গরুর মাংস, মাছ, পুঁইশাক, টমেটো দিয়ে রান্না। এই হচ্ছে দুপুরে মেয়েদের জন্য খাবারের থালা সাজালাম। এখন দুই মেয়েকে যত্ন করে খাওয়াই দিব। আমি প্রতিদিন আমার মেয়েদের খাবারের প্লেটটা এরকম আদর আর ভালোবাসা দিয়ে সাজাই।
এই ভাত কেন?